আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে ব্লগটা আমার আব্বার আর সুদীপ্তার আর আমার শ্রেষ্ঠ স্মৃতি আব্বার সাথে।
কোনটা সেলফি?
চলুন দেখি আব্বার সাথে সুদীপ্তার কি কথোপকথন হচ্ছে, কি বলছে শুনে আসি নানা নাতনির
এটা করি। দাঁড়াও, কিছু বলো।
আমরা নানার সাথে 3 বছর পর দেখা।
কথাগুলি।
তারপর
তারপর আবার দেখা হবে ইনশাল্লাহ। আমেরিকাতে আসতেছি, বিয়ে শাদিতে দেখা হবে।
না না না, আমি
বিয়ে শাদী দেখাইব, আমেরিকান জামাই আর কি।
আর আমার আব্বা আম্মার শখের নাতনির বিয়ে খাবে, আনন্দ করবে, কত স্বপ্ন ছিল ওনাদের।
হইতে হইতে ভালো।
আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুক। তারপরও তো আলহামদুলিল্লাহ যে
কম্বোডিয়া একবার দেখি।
আসেন বেলা,
আব্বার ছোট্ট স্মৃতিটুকু আছে, দেখছি, এতে তো আনন্দ কম কিসের।
সাউথ, ভার্জিনিয়ার এক স্ট্রিট নিচে।
দাঁড়াও সুস্থ একটু ভিডিও করি।
বন্ধুরা, আমার এই ব্লগটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং ভীষণ ইম্পর্ট্যান্ট। আর এই যে স্মৃতিগুলো আমি ধরে রেখেছি, এটা আমার স্টুডেন্ট লাইফ থেকে একটা হ্যাবিট বলতে পারো, যে ছোট ছোট ভিডিও সেগুলো আমি স্মৃতি হিসাবে তুলে রাখি। আর এই স্মৃতি যে একদিন এত মূল্যবান, এত মানে আমাকে কাঁদিয়ে যাবে আমি ভাবতে পারি না। আর সেই স্মৃতি হচ্ছে আমার আব্বা। এই যে আমার আব্বার কত শখ ছিল যে তার একমাত্র নাতি বিয়ে দেখবে, আনন্দ করবে। যাক, তারপরও তো এই স্মৃতিটুকু আমি রেখেছিলাম বলে আজ খুব মনে পড়ছে। আর আমারও নিজেরও খুব আবেগী হয়ে গেলাম। আসলে স্মৃতি অনেক বেদনার, তো তারপরও যতটুকু আছে বাঁচিয়ে রাখবো আজীবন। সবাই বেঁচে থাকুক সুস্থ সুন্দর করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আমরা ভাবিদের বাসা আসলাম। এই ভাবির আয়োজন এখানে সুন্দর, আমরা খুব মজা করে খাচ্ছি।
আর এই পরিবারের সবাইকে নিয়ে একসাথে হওয়া, আনন্দ করা, এটা আসলে বলবো যে খুবই একটা ভাগ্যের ব্যাপার।
ফ্যামিলি সব মেম্বার এখানে, সুশীল ভাইয়ের বউ, সুশীল ভাইয়ের বউ আর বাচ্চা আর ইয়ে ভাইয়েরা।
আর এই যে সবাইকে নিয়ে আমরা আসছি আমার ভাইয়ের বাসায়, শাইন ভাবির আন্তরিকতা, ইয়ামি ইয়ামি ফুডস, আমরা কি যে মজা করে খেয়েছি, কি যে মজা করেছি কি বলবো। আর আমাদের সেই যে পারিবারিক বাচ্চাগুলি কত ছোট ছিল, এখন ভাবা যায় ওরা কত বড় হয়ে যাচ্ছে ডে বাই ডে।
ওয়াইফ এবং ফাহিমা খাচ্ছে খুব মহানন্দে এবং খুবই মজা করে খাচ্ছে বিরিয়ানি।
ওদেরও বিয়ে শাদী হবে, তারপরে প্রেসিডেন্ট ফ্যামিলি হবে, আমরা আবার মজা করব।
আর এদিকে সায়ন খুব ব্যস্ত, পাকিস্তানের রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে বসে আছে।
আর সময় সময় আমরা মনে হচ্ছে বয়স হয়ে যাচ্ছে, but it's a number, it's okay. তারপর আমরা তো সবাইকে নিয়ে আনন্দ ঘন পরিবেশ, আর আনন্দটা কয়জনে করতে পারে বলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ছোট্ট ভিডিওটুকু, আমার এই স্মৃতিটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি সবাই ভালো লাগবে। সবার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবে এবং সবাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। টিল then আমি আবার সুন্দর সুন্দর আমার স্মৃতির ডায়েরি থেকে ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাইকে আবারও সালাম। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
হাসি ভরা কথার মাঝে ভালোবাসা ছিল, ভালো লাগা মনে।